শুভ সন্ধ্যা সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজের খেয়াল রাখছো। আর আমি কালকে আবার আসতে পারিনি, আজকে আবার চলে এসেছি। প্রথমে কালকের বিষয়টা নিয়ে একটু বলবো। খুব সুন্দর একটা টপিক ছিল, দিদি দিয়েছিল। দিদির ভিডিও দেখেছি, খুব ভালো লেগেছে। আর যেটা আমিও মনে মনে যেটা ভাবছিলাম সেটাই দিদি বলেছে। তো কালকে যে টপিকটা ছিল দিদি দিয়েছিল সেটা হলো, তুমি নিজেকে কার সাথে তুলনা করবে, কে কার সাথে তোমার মিল খুঁজে পাবে, কোনটার সাথে, টুপটাপ বৃষ্টির সাথে বা কেন টুপটাপ বৃষ্টির সাথে, না লাগাতার ঝমঝমিয়ে বৃষ্টির সাথে, না ঝোড়ো হাওয়ার সাথে বৃষ্টির সাথে। তো টুকটাক বৃষ্টি সাথে আমি তুলনা করব না, কারণ অতটাও আমি শান্ত ভোলাভালা নই আমার মনে হয়। আর সবথেকে বড় কথা, তোমরা যারা আমাকে জানো তারা বেশি করে বলতে পারবে যে আমি আসলে আমি কি, ঠিক আছে। এছাড়া আমি নিজেকে যদি নিজে বলি তাহলে বলবো যে টুক টুকটাক বৃষ্টি তো আমি না, ঠিক আছে। আর লাগাতার ঝমঝমিয়ে বৃষ্টিও না, কারণ আমি সবসময় যে রেগে থাকি বা সবসময় যে একঘেয়ে প্যান প্যান করি সেরকম নয়। আর ঝোড়ো হাওয়ার সাথে বৃষ্টি এটা হতে পারে কিছুটা হলেও, যে কোনো কোনো সময় আমাদের মানুষ আমাদেরকে বৃষ্টি যেমন একটা শান্তি দেয়, ঝড় হলে যেমন আবার একটু ভয় লাগে, তো সেই রকম কিছু কিছু সময়ে নিজেকে একটু মানুষ মানে কিছু করার আগে ভাববে, হ্যাঁ, কিছু বলার আগে ভাববে, এরকমও নিজের পার্সোনালিটিটা হওয়া উচিত আমার মনে হয়। সবসময় তুমি দেখবে হ্যাঁ মিষ্টি করে কথা বলবো, কিন্তু সবসময় হ্যাঁ হ্যাঁ ফ্যাল ফ্যাল করে বেশি হাসলে কিন্তু নিজের ইটা থাকে না, হ্যাঁ নিজের ব্যক্তিত্বটা থাকে না, ঠিক আছে। কোনো কোনো ক্ষেত্রে দরকার হলে আমরা যেমন মায়ের মতো, আমরা যেমন সন্তানদের দরকার হলে বকাঝকাও করি, আবার মায়ের তো ভালোবাসা থাকেই, ওটা তো বাবা মার কোনো তুই হয় না। তো সেই রকমই আমিও মনে করি দিদির মতোই যে আমি আমি মনে হয় ঝোড়ো হাওয়ার সাথে বৃষ্টি, ঠিক আছে। কারণ বৃষ্টিটা অনেকটা শান্তি এনে দেয় কোনো কোনো সময়, ভালোভাবে কথা বলি মানুষের সাথে, ভালো মানে মানুষ যাতে আমার সাথে কথা বলে শান্তি পায়, হুম, এরকম ঠান্ডা থাকি। আবার কোনো কোনো সময় কোনো কোনো জায়গায় নিজেকে একটু রাগিয়ে নিই, হ্যাঁ হয়তো একটু রাগ দেখাই, তাতে করে যেখানে যেমন সেখানে তেমন আর কি, সেরকম আমি যেখানে যেমন সেখানে তেমন, ওইভাবেই মনে হয় আমি সেটাই করি। তো জানি না তোমরা বলো আমি কি, আমাকে কতটা যে তোমরা যারা বোঝো তারা বলো কতটা আমি কীরকম, কিসের সাথে আমাকে মিল পাওয়া যায়। আমি যতটুকু নিজেকে বুঝি সেটা এটাই বললাম, ঠিক আছে।
তো আর আজকে যেটা টপিক দিয়েছিল, আজ আজকে দিয়েছিল আমাদের কবিতা, তো সেটা দিয়েছিল দিনান্তে পাপ ক্ষয়। হ্যাঁ, আমরা সত্যি আমরা সারাদিন কি পাপ করছি আমরা সত্যি কথা বলতে নিজেরাই জানি না। কিছু কিছু আছে যেগুলো পাপ বলে আমরা বুঝি, সেগুলো না করলে যে আমরা এটা ভেবে নেওয়াটা কোনো জরুরি নেই যে আমরা কোনো পাপ করছি না বা কোনো ভুল কাজ করছি না। পাপ তো কিছু না, আসলে ভুল কাজ। তো সেই কাজ যে করছি না সেটা বলাটা ডিফিকাল্ট, কারণ আমরা সারাদিনে প্রতিটা সেকেন্ডে আমরা কিছু না কিছু করছি। তো তো এর মধ্যে প্রতিটা সেকেন্ডে হয়তো অতটাও সচেতন হতে যদি হতে পারতাম তাহলে তো মহান মানুষই হয়ে যেতাম। তো আমরা যেহেতু নর্মাল মানুষ, তো সেই জন্য প্রতিটা মুহূর্তে কোনো না কোনো ভুল হয়তো হয়েই যায়। তো সেই জন্য বলে যে ঘুম থেকে উঠে প্রার্থনা করো ঈশ্বরের কাছে, thank you বলো, যদি কোনো ভুল করে থাকো তার জন্য ক্ষমা চেয়ে নাও। হ্যাঁ, ঈশ্বরকে বলো যে ঈশ্বর যেন ক্ষমা করে দেন, এইরকম। যদিও যেটা করবে কর্মের ফল পেতেই হবে। তো পাপ ক্ষয় বলতে, দিনান্তে পাপ ক্ষয় বলতে আমার মনে হয় যে আমরা এটা করতেই পারি। শোয়ার আগে আমরা সারাদিনে যা যা করলাম সব প্রশ্নের উত্তর। হ্যাঁ, অনেকে বলে না রাতে ঘুম আসে না, তো এটাও কিন্তু একটা কারণ ঘুম না আসার, যে আমরা সারাদিন যা যা করছি, কেন করছি, কেন সেগুলো সেগুলো কেন কেন করলাম বা করলে কি হবে, এই জিনিসটা ভেবে যদি রাত সারাদিন যা যা করেছি সেগুলো একটু রিমাইন্ডার করলে, যেমন ডায়েরি লেখা, ডায়েরি লিখলে কিন্তু অনেকটা ভালো কাজ হয়, ঠিক আছে, অনেকটা আমরা কি করেছি না করেছি সংশোধন হয়। বা আর এছাড়া ঈশ্বরের কাছে রাত্রে শোয়ার আগে সারাদিনের যা যা করেছি যদি কোনো ভুল ত্রুটি করে থাকি তার জন্য ক্ষমা চেয়ে নেওয়া, এটা আমার মনে হয় সে দিন আনতে পাপ ক্ষয়, এটা করা উচিত। হ্যাঁ, এটা ভীষণভাবে দরকার, ঠিক আছে, বা এইভাবে করা যায়। পাপ মানে আমরা ঈশ্বরের কাছে ক্ষমা চেয়ে নিতে পারি। আর আমরা সবথেকে বড় কথা, আমরা নিজেরাও নিজেদেরকে ক্ষমা করে নিতে পারি যে ঠিক আছে আজকে এই ভুলটা আমার দ্বারা হয়ে গেছে, মানুষ ভুল হতেই পারে, হ্যাঁ, সে সবারই ভুল হয়, কিন্তু ওইটা যেন আমরা করতে পারি।
মারবি, মার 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 মার। ওইটা আমার ছেলে নিয়েছে, অনলাইনে থেকে ইয়ে কর। এই আর পূজা দিস না।
তো আমার মনে হয় যে এটা এইভাবেই দিন আনতে পাপ ক্ষয় হয়। তো চলো দোকানে একটু, বুঝতেই পারছো পয়লা বৈশাখ একটু ব্যস্ত,
দেখি কি এই লং জামা।
তো বুঝতেই পারছো একটু দোকানে ব্যস্ত আছি। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।